আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে থেমসের পাশে আমরা ঘুরতে গিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আগের ভিডিওতে আমি শেয়ার করিনি কারণ অনেক লং হয়ে যাচ্ছিল ভিডিও, তাই আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সেন্ট পলসে ঘুরতে ঘুরতে আমরা লন্ডন ব্রিজের ওইদিকে চলে যাচ্ছিলাম। তো হঠাৎ করে মনে হলো যে আমরা একটু থেমসের পাশে যাই, কারণ থেমসের পাশে না গেলে তো একদম সেন্ট্রাল লন্ডনে ঘোরার মজাটাই আর থাকবে না। তো ওইদিকে অনেক প্ল্যান নিয়ে আমরা গিয়েছিলাম, কিন্তু সেন্ট পলসে সারাদিন ঘুরতে ঘুরতে আশেপাশে অনেক জায়গা দেখতে দেখতে আমাদের টাইমটাও অনেক হয়ে যাচ্ছিল। তো ভাবলাম যে লন্ডন ব্রিজ অ্যান্ড টাওয়ার ব্রিজের ওই দিকটা ঘুরেই আজকে বাহিরে খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব, লন্ডন আইয়ের দিকে আর যাওয়া হবে না। তো এইখানে আমরা থেমসের পাশে এসে দেখলাম জোয়ার চলছিল, অনেক সুন্দর বাতাস, আর সেই দিন যেহেতু অনেক সুন্দর ওয়েদার ছিল, অনেক প্রচণ্ড গরম ছিল, কিন্তু বাতাসের জন্য সেই গরমটা আমাদের গায়ে লাগছিল না। তো এখানে আমরা অনেক সুন্দর সুন্দর ছবি অ্যান্ড ভিডিও করছিলাম। আর এই ব্রিজটা দিয়ে যাওয়ার সময় এত ট্যুরিস্ট দেখছিলাম, আর নিচের দিক দিয়ে সব রিভার ক্রুজগুলো যাচ্ছিল। তো আজমি বলছিল যে সবাইকে নিয়ে একটু রিভার ক্রুজে উঠবে, কিন্তু যেহেতু বিকেল হয়ে যাচ্ছিল তাই আমরা ওইরকমভাবে আর ক্রুজে উঠিনি, একটু হেঁটে হেঁটেই দেখছিলাম। হঠাৎ করে আমি হাঁটতে হাঁটতে নোটিস করলাম যে সামনে একটা তালা লাগানোর জায়গা আছে। প্যারিসে, যদি আমি ভুল না করে থাকি, প্যারিসে ভালোবাসা তালা দিয়ে আটকে রাখার একটা জায়গা আছে। তো সেই রকম এই ব্রিজটার উপরেও তালা দিয়ে আটকে ভালোবাসা আটকানোর একটা জায়গা আছে। একটু পরে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে যে দেখেন কত ট্যুরিস্ট, আর যেহেতু উইকডেজ ছিল তাই একটু ফাঁকা ছিল। ওই যে দূর থেকে লন্ডন ব্রিজ দেখা যাচ্ছে, ওইদিকে আমরা যাব একটু পরে। তো যেটা বলছিলাম, উইকডেজের ট্যুরিস্ট একটু কমই থাকে, উইকেন্ডে এইগুলোতে দাঁড়ানোরও জায়গা পাওয়া যেত না, এত বেশি মানুষ। আর ওইখানে অনেক মানুষ ভ্লগিং করছিল, ছবি তুলছিল। তো এই যে একটু আগে যেটা বললাম যে তালা দিয়ে ভালোবাসা আটকে রাখা হয়, এই যে দেখেন এইখানে কয়েকটা তালা দিয়ে ভালোবাসা আটকে রাখা হয়েছে। তো এই যে রিভার ক্রুজগুলো একটার পর একটা যাচ্ছিল। সামারে এই রিভার ক্রুজগুলোতে চড়তে অনেক মজা লাগে। যখন আমি নতুন লন্ডনে এসেছিলাম তখন আজমি আমাকে এই থেমসে রিভার ক্রুজ দিয়ে ঘুরিয়েছিল। তো অনেক দিন ধরে আসলে রিভার ক্রুজে যাওয়া হয় না। তো হঠাৎ করে আমরা দেখলাম যে জোয়ারের জন্য অনেক সুন্দর সুন্দর ঢেউ, বড় বড় ঢেউ আসছিল। তো আমরা একদম নিচে চলে এসেছি। নিচে দেখেন কি সুন্দর থেমসের থেকে ঢেউ আসছিল, আর নিচে একদম স্টোন দিয়ে ভরা। তো কয়েকটা গ্রুপও এখানে এসেছিল, যারা দেখলাম যে অন্য দেশ থেকে এসেছে, তারা গ্রুপ বেঁধে এসেছে, তারাও এখানে অনেক ছবি অ্যান্ড ভিডিও করছিল। এইখানে আমি আপুর ছেলেটাকে নিয়ে নেমেছি, আজমিও নেমেছে, আপুও নেমেছে। তো এখানে এত বেশি কবুতর ছিল, মানে কি বলবো। আর এখানে এই হোয়াইট লেডিটা কবুতরদের সব খাবার দিচ্ছিল, আর আপুর ছেলেটাও ওদেরকে খাবার দেওয়ার জন্য অনেক এক্সাইটেড ছিল। বাট এইখানে আসলে আমি আর আপুর ছেলেটা একটু ভয় পাচ্ছিলাম এই যে হাঁস আর কবুতরদের খাবার দিতে, কারণ হাঁসগুলো এমন করে খাবার টেনে নিচ্ছিল হাত থেকে। তো যাই হোক, আপুর ছেলে খুব সুন্দর করে খাবার দিল। হোয়াইট লেডিটা ওর সাথে কয়েকটা বার্ডসদের খাবার শেয়ার করছিল। এই জায়গাটাতে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল যে পুরো সি সাইডে চলে এসেছি। ব্রাইটন বা সাউথ এন্ডের সি সাইডগুলো আসলে এইরকম থাকে, স্টোন দিয়ে ভরা। আর এই যে দেখেন এইখানে বাচ্চাদেরকে এন্টারটেন করার জন্য একটা লোক বাবল দিয়ে বিভিন্ন অ্যাক্টিভিটিস করছিল। তারপর আমরা একটু আর্ট গ্যালারির দিকে আসলাম। এই যে এখানে সবাই লাইন ধরে দাঁড়িয়েছি, আর এটা সম্পূর্ণ ফ্রি, কোনো টিকিট লাগবে না, জাস্ট কিউতে দাঁড়িয়ে গেলেই হবে। এই যে ঢোকার পরে এত বড় একটা স্পাইডার, এটার ভিতরে বিভিন্ন টাইপের আর্ট ছিল। অ্যান্ড হঠাৎ করে আমরা দেখলাম যে নিচের ফ্লোরে অনেক কিছু অ্যাক্টিভিটিস হচ্ছিল, একটু ফানি অ্যাক্টিভিটিস হচ্ছিল বাচ্চাদের জন্য। একদম থ্রি ডি গ্লাস দিয়েও অনেক কিছু দেখার অ্যাক্টিভিটিস ছিল। এই যে বিভিন্ন জায়গায় আসলে বিভিন্ন বাচ্চাদের অ্যাক্টিভিটিস চলছিল। বাচ্চাদের এখানে নিয়ে গেলে আসলে আপনারা অনেক এনজয় করতে পারবেন। এগুলো সব বাচ্চাদের অ্যাক্টিভিটিস দিয়েই এই গ্যালারিটা করা। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন আর্ট ছিল, যেগুলো সেকেন্ড বা থার্ড ফ্লোরে ছিল। অনেক ঐতিহাসিক বিভিন্ন কাহিনী নিয়ে সেই আর্টগুলো। তো এই যে এখানে এক একটা মাস্ক পরে আমাদের বাচ্চাগুলো অনেক মজা করছিল অ্যান্ড সবাই ছবি অ্যান্ড ভিডিও করছিলাম। নাভি এখানে অনেক এনজয় করেছে। এখানে আসলে সব বাচ্চারা এসেছে। এই যে এখানে আমিও একটা কোনো একটা প্রাণীর মাস্ক নিয়ে মজা করছিলাম। আসলে এটা আমি কি প্রাণীর মাস্ক পরেছি আমার এক্স্যাক্টলি তখন খেয়াল ছিল না। এই যে আপু নাভিয়ার সাথে অনেক ধরনের মজা করছিল, বিভিন্ন টাইপের ইনস্ট্রুমেন্ট ছিল যেগুলো দিয়ে অনেক নাইস নাইস সাউন্ড বের হচ্ছিল। তারপর আমরা সেকেন্ড ফ্লোরে চলে আসলাম বিভিন্ন আর্ট দেখার জন্য। এই যে প্রত্যেকটা আর্টের পাশে একদম সুন্দর করে ওরা প্রত্যেকটা আর্টের পিছনের কাহিনী লিখে রেখেছিল যে কোন আর্টটা কোন কাহিনী থেকে নেওয়া হয়েছে, কোন আর্টের পিছনে কোন ঘটনাটা ঘটেছিল, যেগুলো অনেক বছর বছর আগের বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটেছিল, বিভিন্ন আর্টিস্টরা সেগুলো কালেক্ট করে ছবি আর্ট করে গ্যালারিটাতে রেখেছে। আসলে আমরা যেহেতু বিকেলে গিয়েছি, এটা একটু সময় নিয়ে গেলে আরও ভালো করে ঘুরে দেখা যেত। এটা অনেক বড় একটা গ্যালারি, তো আমরা যতটুকু পেরেছি আমরা এটা কভার করেছি, সম্পূর্ণটা আসলে দেখা হয়নি। আর বিকেল হয়ে যাচ্ছিল, সবাই একটু হাংরিও ছিলাম, একটু ঘুরে তারপর আমরা খেতে যাব। এখানে এই যে আমাদের সব বাচ্চারা বসে বসে থ্রি ডির জিনিস দেখছিল। এই যে সেন্ট্রাল লন্ডনে গেলে এরকম মানুষ অনেক দেখা যায় যারা সারাক্ষণ গান বাজনা করতেই থাকে। তো এই যে এইটা হচ্ছে একটা জেলখানা, যেটা অনেক পুরাতন একটা ব্রিটিশ জেলখানা। অনেক আগে এখানে কয়েদিদের রাখা হতো, এখন এইটা একটু মিউজিয়াম করে রাখা হয়েছে যাতে মানুষজন এসে দেখতে পারে যে আগে জেলখানাগুলোতে কিভাবে কয়েদিদের রাখা হতো। তো এখানে আমিও একটা হেডফোন দিয়ে একটা থ্রি ডি জিনিস দেখছিলাম, হঠাৎ করে এই শিপটা চোখে পড়লো। আসলে এগুলো সুন্দর করে অনেক বছর আগের শিপ সাজিয়ে রাখা হয়েছে, জাস্ট ব্রিটিশদের ঐতিহ্য মানুষের কাছে তুলে ধরার জন্য এই জিনিসগুলো রাখা হয়েছে। আর থেমসের মধ্যে এই যে একটা যুদ্ধ জাহাজ রাখা হয়েছে, কখনো যদি ব্রিটিশদের সাথে কেউ যুদ্ধ করতে আসে এই জাহাজগুলো দিয়ে ওরা যুদ্ধ করবে। অ্যান্ড বিশাল বড়, সামনে থেকে বিশাল বড় জাহাজ। তো যাই হোক, আমরা এখন হেঁটে হেঁটে টাওয়ার ব্রিজের দিকে চলে যাচ্ছি। টাওয়ার ব্রিজের এদিকটা আমি খুব একটা বেশি ভিডিও করিনি, কারণ আমার ইউটিউবে এর আগে টাওয়ার ব্রিজ নিয়ে প্রচুর ভিডিও আছে, তাই আসলে অত একটা টাওয়ার ব্রিজ নিয়ে ভিডিও করিনি। আর টাওয়ার ব্রিজে এই দিকটাতে আসলে আকাশটা দেখতে খুব সুন্দর দেখা যায়। তো যাই হোক, এখন আমরা বাসে চলে আসলাম হোয়াইট চ্যাপেলের পঞ্চখানাতে। আমি এক দেড় বছর আগে পঞ্চখানাতে খেয়েছিলাম, ওদের খাবার আমার খুবই ভালো লেগেছিল। কিন্তু আজকে খুবই ডিসঅ্যাপয়েন্টেড আমরা এখানে এসে, যে এত পচা খাবার, মানে কি বলবো, একটা খাবারেও কোনো লবণ ছিল না, প্রত্যেকটা ভর্তা থেকে কেমন জানি স্মেল আসতেছিল, কোনো রকম ওরা মানে বানিয়ে রেখেছে। আর ভাতগুলো এত শক্ত যে মানে চালগুলো ভালো করে সেদ্ধই হয়নি, বা হয়তো বা অনেক সকালে এই ভাতগুলো রান্না হয়েছে, মাইক্রোওয়েভে জাস্ট গরম করে দিয়েছে। তো যাই হোক, যেহেতু অনেক ক্ষুধা ছিল তাই আসলে আমরা খেয়েছি, কিন্তু খাবারটা আমাদের একদমই ভালো লাগেনি। এইখানে আমরা পাবদা মাছ নিয়েছিলাম, চিংড়ি মাছ নিয়েছিলাম, বাচ্চারা পরোটা চিকেন দিয়ে নিয়েছিল, কারণ বাচ্চারা ভাত খেতে একদমই পছন্দ করে না। পরে আসলে আমরা অনেক রিগ্রেট করেছি যে আমরা এই জায়গায় খেতে না এসে যদি কোনো টার্কিশ ফুড খেতে যেতাম তাহলে আসলে আর অনেক মজা করে খেতে পারতাম। আপু এখানে চিকেন বিরিয়ানি নিয়েছিল, যেটা একদমই মজা ছিল না। এই যে আপু আমাদেরকে একদম বক্স ভর্তি করে জিলাপি কিনে দিয়েছে।
যেই জিলাপিটা মজা ছিল, এটা বলতে হবে। খাবার একদম পচা হলেও কি হবে, জিলাপিটা অসাধারণ ছিল। তারপর বাসায় এসে এখানে আমি উৎসব সিনেমাটা দেখছিলাম, যেটা আমার দেখার অনেক দিন ধরে ইচ্ছা ছিল। তো জিলাপি খাচ্ছিলাম আর উৎসব দেখছিলাম।
এই ড্রেসটা আপু আজকে কিনে দিয়েছে নাফিয়াকে, খুবই সুন্দর পিঙ্ক একটা ড্রেস, একদম নাফিয়াকে পরলে পিঙ্কি পিঙ্কি প্রিন্সেস লাগবে, রুমা ফুপির পিঙ্কি প্রিন্সেস লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।